রিচার্ড ম্যাককিনি একজন আমেরিকান সেনাবাহিনীর সামরিক কর্মকর্তা, যিনি ইসলাম ধর্মকে এত বেশি অপছন্দ করতেন, ইসলাম ধর্মের কথা শুনলে ওনার মাথা গরম হয়ে যেত। উনি বলতেন, ইসলাম ধর্ম তৈরি হয় মসজিদ থেকে, ওই মসজিদকে আমি দুনিয়া থেকে উড়াইয়ে দিব। এরকম একটা কঠিন হৃদয়ের মানুষ যিনি ইসলাম ধর্মের মসজিদকে একবারে ধুলায় মিশিয়ে দিতে চেয়েছেন, এরকম একটা কঠিন হৃদয়ের মানুষ রিচার্ড ম্যাককিনি, যিনি রিসেন্টলি কালিমা শাহাদা পরে মুসলমান হয়েছেন। আল্লাহু আকবার। আপনি চিন্তা করতে পারেন, যেই মানুষটা মসজিদের প্রতি এত রাগ, মসজিদকে দেখলে তার অপছন্দ লাগে, সেই মানুষটা ওই মসজিদের মধ্যে গিয়ে কালিমা শাহাদা পরে মুসলমান হয়েছেন। আপনি জানলে অবাক হবেন, এই মানুষটা ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, উনি যেই মসজিদটাকে শেষ করে দিতে চেয়েছেন সেই মসজিদটাতে একদিন গিয়েছেন ভিজিট করার জন্য। আসলে প্ল্যান প্রোগ্রামটা কিভাবে বাস্তবায়ন করবে, মসজিদটাকে কিভাবে শেষ করে দিবে, প্ল্যান বাস্তবায়ন করার জন্য তিনি ওইটা অবজারভেশন করতে গেলেন। তিনি যখন ওইটার সামনে চলে গেলেন, সেখানকার মুসল্লি এবং ইমাম সাহেবরা তার সাথে এত সুন্দর আচরণ করেছে, এত ভালো ব্যবহার করেছে, যেটা দেখে তিনি তো অবাক। হায় রে, আমি সারা জীবন জানলাম কি যে এই মসজিদ থেকে মুসলমানরা আমাদেরকে শেষ করে দিবে, মুসলমানরা আমাদেরকে ভালোবাসে না, এরকম একটা নেগেটিভ ধারণা ছিল মুসলমানদের উপরে। অথচ রিচার্ড ম্যাককিনি সে বলেছে, আমি যখন ওই মসজিদের সামনে গেলাম, তারা আমাকে হালকা হাদিয়া দিল, এত সুন্দরভাবে কথা বলল, আমি অবাক হয়ে গেলাম যে এত সুন্দর আচরণ হয়, আর তাদের সম্পর্কে আমি সারা জীবন শুনে আসছি ভুল কিছু। তখন তিনি ভাবলেন এখানে আমাকে কিছু করতে হবে। তিনি এরপরে মসজিদে ঘুরলেন, ওখানকার ইমাম সাহেব তাকে ইংলিশের একটা কোরআন আল কারিম তার হাতে ধরিয়ে দিলেন, বলছেন স্যার আপনি সময় পেলে এটা পড়বেন। তখন এই রিচার্ড ম্যাককিনি সে এটা নিয়ে স্টাডি করতে লাগলেন, দেখলেন যে কোরআনের সিমিলারিগুলো, কোরআনের টার্মোলজিগুলো, কোরআনের রিদমগুলো এত সুন্দর, এত ক্লাসিক্যাল, এত আনপ্যারালাল যে এটা দেখলেই বারবার পড়তে মনে যায়। তিনি যখন সূরার মধ্যে ঢুকেন, একটা সূরার সাথে একটা সূরা কিভাবে লিঙ্ক আপ হয়ে আছে, আবার একটা তথ্য দেওয়া হচ্ছে সেই হাজার বছর যুগে যেখানে আমরা ছিলাম না, সেই তথ্য এখন প্রমাণ পাচ্ছেন। তিনি যখন cosmology, natural phenomena, astronomy, physics, chemistry, biology, human embryology, এই সকল তথ্যের উপরে যখন রিসার্চ বেস করে দেখতে শুরু করলেন, তখন তিনি ভাবলেন এটা তো অ্যামেজিং একটা কিতাব, এটা পড়লেই তো ভাল লাগে। আমি ফিজিক্স নিয়ে পড়াশোনা করলাম, এর অনেক বছর আগে কোরআন কি থিওরি দিয়ে গিয়েছে, কসমোলজি নিয়ে কোরআনের কি চমৎকার বক্তব্য পাওয়া যাচ্ছে। এটা দেখে উনি নিজেকে আর ধরে রাখতে পারলেন না। সে বললেন, এই ধর্মটাকে আমি এত বছর আমার নেগেটিভ ধারণা দিয়েছে, আমি আজকে থেকে এই মুহূর্তে এখন থেকে কালিমা শাহাদা পড়ে মুসলমান হয়ে যাব। এই রিচার্ড ম্যাককিনি ওই মসজিদে গিয়ে ওই ইমামের হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হয়েছেন। এবং তিনি বললেন, আমি যখন লা ইলাহা ইল্লাল্লাহ বাক্যটা পড়া শুরু করলাম, সেম টাইম আমার মনে হয়েছে যে আমার বুকের উপর একটা পাথর ছিল, এই পাথরটা মুহূর্তের মধ্যে সরে যাচ্ছে। আল্লাহু আকবার! এটা এত অসাধারণ ছিল যে আমি নিজেকে ধরে রাখতে পারিনি। এর জন্য প্রিয় ভাইয়েরা, আমরা আপনাদেরকে বলি, কোরআন সুন্নাহ এগুলো আপনার জীবনের সমাধান। যারা মুসলমান হয়ে এখনও কোরআনের সাথে এঙ্গেজমেন্ট হতে পারেন নাই, তারা ব্যর্থ। এর জন্য আসুন আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ যেন পরিপূর্ণভাবে আমাদেরকে ইসলামের জন্য কবুল করে। সকল আমেন।